আমার আমরা সকলেই জানি শরীফ ওসমান হাদি ভাই আমার দেশপ্রেমিক ছিল, যখন ঠিক কিনা? ওসমান হাদি ভাই আমার দেশপ্রেমিক ছিল। ওসমান হাদি একজন খাঁটি প্রেমিক ছিল। ওসমান হাদি একজন ওসমান হাদিকে দুনিয়া থেকে গুলি করে বিদায় করা হয়েছে, মানে সমস্ত জুলাই যোদ্ধাদেরকে এরকম কলিজার মধ্যে আঘাত দিয়ে, যখন ঠিক কিনা? আরো যখন ঠিক কিনা? এতদিন পর্যন্ত কবে তাকে গুলি করা হয়েছে, এ পর্যন্ত চিকিৎসাধীন ছিল, গতকালকে দুনিয়া ত্যাগ করে আল্লাহ জান্নাতে চলে যাক, আমরা দোয়া করি, যখন ঠিক কিনা? আল্লাহ পাক যেন তাকে শহীদ মর্তবা দান করে, বলি আমিন। এ যখন আমিন। ওসমান হাদি সে একজন দেশপ্রেমিক ছিল, সে একজন খাঁটি লোক ছিল। অতএব ভাইয়ের আমার, তাকে বেশ কিছুদিন আগে, কয়েকদিন আগে তাকে গুলি করা হয়েছে, আজকে এতদিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আসামি শনাক্ত করতে পারে না, কে গুলি করলো শনাক্ত করতে পারে না। প্রচার করে ঠিকই, খবর ঠিক করে, খবর প্রচার করে বিভিন্ন টিভি চ্যানেল থেকে যে হালুয়াঘাটের মমিন সিং হালুয়াঘাট দিয়ে পালায়ে গেছে, পালায়ে গেছে, এই কথা বলতে পারে, তাহলে ধরে না কেন? যখন ঠিক কিনা? ভাইয়ের আমার, এক একবার এক একটা ইস্যু আমাদের সমাজের মধ্যে আসে, সপ্তাহ দশ দিন থাকে, আবার আরেকটা নতুন ইস্যু শুরু হয়, আবার যখন এটা শেষ হয় আর একটা শুরু হয়। এইভাবে আমাদের সমাজে চলছে। একটা অপরাধের বিচার সমাজে হয় না, কথা ঠিক কিনা? এই যেরকম ঠিক কিনা? একটা অপরাধের বিচার সমাজে হচ্ছে না, বারবার অপরাধ হচ্ছে আমার সমাজের মধ্যে, কোনো বিচারের খবর নাই। রসুলের নামে কটূক্তি করা হয়, রসুলকে নিয়ে অপমান করা হয়, আল্লাহর কোরআন নিয়ে সমালোচনা করা হয়, আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করে, সূরা নাস নিয়ে বাজে মন্তব্য করে, সরাসরি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, এরপরও বাংলার জমিনে তাকে শুধু গ্রেফতার করে জামায়ানা খাবার খাওয়াইতেছে, এতে আমরা সন্তুষ্ট হব না। যতদিন পর্যন্ত এই আউল বাউলকে গ্রেফতার করে ফাঁসিতে না ঝুলাবে, আমাদের কলিজা শীতল হবে না, যেরকম ঠিক কিনা? বারবার বারবার একবার কোরআন নিয়ে কথা বলে, একবার আল্লাহকে নিয়ে কথা বলে, গান কোয়ার বুঝি বিষয় পানা, এখন কোরআন নিয়ে গান বলে, এরপরে নবী নিয়ে গান কয়, এরপরে আপনার আল্লাহ নিয়ে গান কয়, আলিফ বা তাসা নিয়ে গান কয়, গানের ইস্যু খুঁজা পায় না, যেরকম ঠিক কিনা? ভাইয়ের আমার, এই আবুল সরকার তাকে গ্রেফতার করা হয়েছে, জামায়ানা খাবার খাওয়াইলে হবে না, কথা কোন ঠিক কিনা? জামায়ানা খাদর, জামাই মানে আদর করবে, এসি রুমে রেখে খাবার খাওয়াবে, এটা আমরা কোনোদিন মেনে নিব না, যেরকম ঠিক কিনা? আমরা সকলেই কারা কারা চাই আবুল সরকারে ফাঁসি হোক, কারা চাই হাতটা উঠাইয়া দেখায় দেন। তাকবীর দেন একটা, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর। ভাইয়ের আমার হাত লামান, এক একটার পরে এক একটা ইস্যু আমাদের সমাজে আসে, কয়েকদিন পরে একটা আসে আর একটা অফ হয়ে যায়। ভাইয়েরা, এই যে আবুল সরকার, এখনো পর্যন্ত তাকে গ্রেফতারি করা হয়েছে, তার কোন শাস্তি করা হয় নাই। গ্রেফতার কোন শাস্তি, এই শাস্তি আমরা মানব না, যেরকম ঠিক কিনা? গ্রেফতার এটা কোনো শাস্তি নয়, এটা শ্বশুর বাড়ির আদর, যেরকম ঠিক কিনা? তাকে ভাইয়ের আমার, এমন আবুল সরকার আরো বাংলাদেশে শত শত রয়েছে। এই আবুল সরকারকে সাইজ না করলে বাকি সব আবুল সরকাররাও সুযোগ পাবে, যখন ঠিক কিনা? আরো যখন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই জন্য উসমান শরীফ উসমান হাদি ভাই, তার জন্য আমরা জুমার দিন আজকে দোয়া করেছি। সারা পৃথিবীর, সারা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে জুমার দিন দোয়া হয়েছে। আল্লাহ তাকে যেন শহীদ মর্তবা দান করে, বলে আমিন। আরো জোরে কেন আমিন। এবং দেশপ্রেমিক ছিল ভাইয়ের আমার, যেই হক কথা বলবে, যেই ভারতের বিরুদ্ধে কথা বলবে, সেই উৎখাত হয়ে যায়। কথা কোনা, হ্যাঁ জোরে ঠিক কিনা? সঠিক কথা বলতে পারবেন না, আপনি হক কথা বলতে পারবেন না, দেশপ্রেমিক দেখাতে পারবেন না, হতে পারবেন না। দেশপ্রেমিক হইলেই আপনি খতম। হ্যাঁ, হক কথা বললে আপনি খতম। এটা কোন জগতে বসবাস করি, যেরকম ঠিক কিনা? অতএব বাংলাদেশ সরকারকে আমরা বলতে চাই, মুগদা থানা ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে, আমার তো মনে হয় একজন জুলাই যোদ্ধাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে আরো জুলাই যোদ্ধাদেরকে ক্ষতবিক্ষত করতে পারে, বিদায় করার টার্গেট রয়েছে। এই মিশন নিয়ে তারা আমাদের সমাজে নামছে। অতএব সরকারকে বলতে চাই, আমাদের অনেক উলামায়ে কেরাম আছে, আল্লামা মামুনুল হক সহ যত উলামায়ে কেরাম রয়েছেন, রাজনৈতিক দল, জুলাই যোদ্ধাদের রয়েছে, তাদের প্রত্যেকের সঙ্গে এখন সিকিউরিটির দরকার, যেরকম ঠিক কিনা? সিকিউরিটি না থাকলে যেই কোনো সময় আবার আরেক সমস্যার সম্মুখীন হতে হবে। একজন জুলাই যোদ্ধা বিদায় হয়ে গিয়েছে, আবার কবে জানি আরেকজন জুলাই যোদ্ধা বিদায় হয়ে যায়। এভাবেই আস্তে আস্তে খতম করে দিবে, আর দেশ আর সোনার দেশ হতে পারবে না, যেরকম ঠিক কিনা? এজন্য ভাইয়ের আমার, আমরা খুব আক্ষেপে বলছি, কষ্টের সাথে বলেছি, এবং সকলের কলিজা রক্তকরণ হচ্ছে উসমান হাদির জন্য। কথা বলা, আচ্ছা, এটা কি আমার একা না সবার? উসমান হাদির জন্য প্রত্যেক দেশপ্রেমিকের কলিজায় রক্তকরণ হচ্ছে, যেরকম ঠিক কিনা? অতএব তার জন্য কলিজা থেকে সকলে দোয়া করুন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, শহীদ মর্তবা দান করেন, এবং আল্লাহ যেন তার পরিবারের সকলকে সবুর করার তৌফিক দান করেন। এবং তার একটা বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে, আল্লাহ পাক যেন তাদের উপরে খাস রহম করেন, যেরকম আমিন। আরো জোরে আমিন। ভাইয়ারা আমার, এখন আসুন, আমি যেই কথা আদান হয়ে গেছে।